তো নমস্কার বন্ধুরা, আমি বাপি আর আপনারা দেখছেন আমার চ্যানেল Bapi Wine palace. তো বন্ধুরা, আবার এসে গেছি আপনাদের রিকোয়েস্টেড ভিডিও নিয়ে। অনেকেই কমেন্ট করেছে বাকার্ডি রামের সমস্ত সাইজ, ফ্লেভার এবং নন ফ্লেভারগুলোর দাম একটা ভিডিও জানাতে। তো আজকে সেই ভিডিও Bacardi মানে প্লেন, Bacardi Black আর Bacardi Lemon, এই তিনটি সাইজের দাম, প্রত্যেকটা সাইজের দাম আমি আপনাদেরকে জানাবো। তো চলুন বন্ধুরা, বেশি না কথা বলে ভিডিওটা শুরু করা যায়। তো ভিডিও শুরু করার আগে বারবারের মতো রিকোয়েস্ট, আমার ভিডিও যদি কেউ প্রথমে থাকেন ভিডিওটিকে অবশ্যই লাইক এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন। আর চ্যানেল যদি কেউ প্রথমে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, কারণ এই ধরনের ওয়াইন রিলেটেড ভিডিও বন্ধুরা আমার এই চ্যানেলেই পাবেন। তো চলুন বন্ধুরা, বেশি না কথা বলে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, 1862 সালে 4ই ফেব্রুয়ারি এই Bacardi লঞ্চ হয়। তারপরে প্রত্যেকটা সাইজের ফ্লেভার একটা একটা করে এসে যায়। তো এর তিনটে ফ্লেভারের দাম আমি আপনাদের কাছে জানাবো, যেগুলো আমাদের ওয়েস্ট বেঙ্গল কেন অল ওভার ইন্ডিয়াতে খুবই ভালো সেল আছে। আর আমাদের কাউন্টারে কী কী সেল আছে সেটাও আমি আপনাদেরকে জানাবো, আর প্রত্যেকটা সাইজের দাম আমি আপনাদেরকে জানাবো। তার জন্য পুরো ভিডিওটা অবশ্যই দেখুন। Bacardi White, Bacardi White সব থেকে বেশি মানে বেশি সেল, কারণ এই Bacardi White মানে একদম প্লেন সাদা জলের মতো, মানে অতি সহজে কেউ বুঝতে পারবে না, তাই জন্য সবাই পছন্দ করে Bacardi নিতে। সে Bacardi White হোক না লেমন হোক না, ব্ল্যাকটা কালারটা আলাদা, শুধু ব্ল্যাক কালারের। আর হোয়াইট আর লেমনটা, এই হোয়াইট লেমনটা, এগুলো দুটোই একদম জলের মতো, কেউ বুঝতে পারবে না জলের সাথে বা সোডার সাথে বা আইসের সাথে বা স্প্রাইট, যেটা যে যেটার সাথে নিতে পারে, যে যেটা নিতে মানে নিতে পছন্দ যার সাথে হলো তো নিতে পারেন, কোনো প্রবলেম না, যতক্ষণ না একদম মুখের সামনে এসে স্মেলটা মানে শোঙা হয়। তো এই বুঝতে পারবে না কে যে মানে কি খাচ্ছে বলে, মানে Rum খাচ্ছে না মানে জল খাচ্ছে, এমন মানে কালারটা অতি সহজে কেউ ধরতে পারবে না যতক্ষণ সামনে আসে। তো বাকার্ডির লেমনও খুবই ভালো সেল আছে, Bacardi ব্ল্যাকও খুবই ভালো সেল আছে, Bacardi হোয়াইটও খুবই ভালো সেল আছে। আর যদি আমাদের কাউন্টারে বলতে হয় সব থেকে বেশি সেলিং হচ্ছে Bacardi Lemon, আর তারপরে যদি যাই Bacardi White, তারপরে Bacardi Black. এর প্রত্যেকটা সাইজের দাম আমি এক এক করে বলছি, ভালো করে শুনে নিন। আর Bacardi White, Bacardi Black আর Bacardi Lemon প্রত্যেকটা সাইজই গ্লাস বোতল, প্রত্যেকটা সাইজে 42.8% Alcohol পাবেন আপনারা। প্রত্যেকটা সাইজে 42.8% Alcohol পাবে আপনারা আমাদের ওয়েস্ট বেঙ্গলে। আর বললাম তো হলোগ্রাম দেখে কিনবেন, বা সিল ছাড়া নেবেন না। তো প্রথমে শুরু করি Bacardi Lemon দিয়ে। Bacardi Lemon 940 টাকা 750 ml দাম, 500 টাকা 375 ml দাম, আর 270 টাকা 180 ml দাম। আরেকবার বলছি, 940 টাকা 750 ml দাম, 500 টাকা 375 ml দাম, আর 180 ml দাম 270 টাকা। আমাদের ওয়েস্ট বেঙ্গলের দামগুলো আমি জানাচ্ছি। আর বাংলাদেশ থেকে যারা দেখছেন আপনাদের কাছে অনুরোধ, আপনারা আপনাদের মানে দেশে কি মানে Bacardi Lemon বা Bacardi Black বা Bacardi White আছে কিনা কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর থাকলে দামটা কত জানাবেন। আমি আমার নেক্সট ভিডিওতে আপনাদের দেশের দামগুলো মানে ওয়াইনের দামগুলো আমি জানিয়ে দেবো। আমার ওয়েস্ট বেঙ্গলে যারা থাকে, যারা পরবর্তীকালে আপনাদের বাংলাদেশে যেতে চায় তাদের জন্য, মানে তাদের পক্ষে একটা সুবিধা হবে ওইখানের দামগুলো জেনে রাখলে, যারা ওয়াইন প্রেমী মানুষ।
সবার জন্য নয়, যারা ওয়াইন প্রেমী মানুষ। তো আমাদের ওয়েস্ট বেঙ্গলে Bacardi Lemon এর দাম আমি বললাম যে 940 টাকা 750 ml, 375 ml দাম 500 টাকা, আর 180 ml দাম 270 টাকা। এরপর চলে যাবো Bacardi White, এটাও খুবই ভালো সেল থাকে Bacardi White. বাকার্ডি হোয়াইটের সঙ্গে অনেক কিছু গিফট আসে, মাঝে সাঝে অনেক কিছু গিফট আসে, এখন কিছু গিফট নেই। তো বাকার্ডি হোয়াইটের দাম আমি এক এক করে বলছি, 750 ml, 375 ml এবং 180 ml এর দাম। Bacardi White 750 ml এর দাম, মানে 750 ml এর দাম, Bacardi White 750 ml এর দাম 840 টাকা, 375 ml এর দাম 440 টাকা, আর 230 টাকা 180 ml এর দাম। এরপরে চলে যাবো Bacardi Black. বাকার্ডি ব্ল্যাকও খারাপ সেল নয়, বাকার্ডি ব্ল্যাকও খুবই ভালো সেল থাকে আমাদের ওয়েস্ট বেঙ্গলে। Bacardi Black 750 ml এর দাম 970 টাকা, 375 ml এর দাম 350 টাকা, আর 180 ml এর দাম 180 টাকা। 670 টাকা 750 ml, 350 টাকা 375 ml এবং 180 টাকা 180 ml। তো আজকেই এই বাকার্ডি এই তিনটে সাইজই খুবই ভালো সেল থাকে আমাদের ওয়েস্ট বেঙ্গলে, তাই এই তিনটির দাম আমি আপনাদের কাছে জানালাম। আর এই ধরনের যদি রিকোয়েস্টেড ভিডিও থাকে অবশ্যই আমাকে কমেন্ট করুন, আমি এক এক করে আপনাদের কাছে তুলে ধরবো। আর এটা অনেকেই কমেন্ট করেছিল যে Bacardi Black, Bacardi Rum নিয়ে একটা ভিডিও বানাতে। তো আজকের এই ভিডিওটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। নমস্কার, ভালো থাকবেন, পাশে থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।